Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো সকালবেলা গোপুসোনাকে তুলে আর কি সেবাটা দিয়ে দিয়েছি। রাত্রে তো মানে আজ হচ্ছে সোমবার, রাত্রি সব পরিষ্কার করে বাসন মেজে সব রেডি করে গুছিয়ে থুয়ে দিয়েছি, যাতে কোনো রকম উঠে আর কোনো সমস্যা না হয়। তো সেই কারণে তো ভাত হয়ে গেছে, একটু উচ্ছে ভাতে দিয়েছি। আর এদিকে হচ্ছে ভেন্ডি ভাজা করছি একটু, আর এদিকে হচ্ছে আলু দিয়ে পটল দিয়ে তরকারি করব। তো আজকে জানি না ঠাকুরের হচ্ছে ভোগ কী করবো না করবো কিছু বুঝতে পারছি না। আজকে আমার শরীরটাও ভালো না, ভালো লাগছে না শরীরটা একদম। কালকে রাত্রিবেলা অনেক রাত পর্যন্ত ঠাকুর ঘর সব পরিষ্কার করেছি, কারণ কদিন ঠাকুর ঘরে যাইনি, তো সেই কারণে ঠাকুর ঘর পরিষ্কার করতে করতে বাসন কোসন মাজতে মাজতে অনেকটা রাত হয়ে গেছে। আর ওখানে এত পরিমাণে গরম। আজকে এদিকে ঘরে রান্না করছি, ভেন্ডি ভাজা করেছি, আর হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে আর কি নিরামিষ একটা তরকারি হবে। ওর মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা, একটু আদা আর দুটো টমেটো দিয়েছি। তো টমেটোটা একটু বেশি দিয়েছি। পটলটা ভাজা হোক, তার মধ্যে আমি মশলাটা পেস্ট করে নিই। তো আর নিরামিষই করছি বলে তো তার জন্য একটু দিয়েছি পোস্ত, দিয়েছি কটা কাজু বাদাম দিয়েছি, একটু চালমগজ দিয়েছি, আদা, টমেটো আর কাঁচা লঙ্কা, এটা দিয়ে এইটা পেস্টটা করেছি। আর এদিকে হচ্ছে একটু হালকা করে একটু আলুটা একটু ভাপ দিয়ে নেবো, দিয়ে তারপরে ভাজবো। আর এদিকে আমার পটলটা প্রায় ভাজা হয়ে গেছে, ভাজা আর একটুখানি ভাজবো। হলুদ লবণ কিছুই দিইনি কিন্তু, না দিয়ে কিন্তু আমি ভাজাটা করছি। আজকে একটু অন্যরকমভাবে করবো পটলের তরকারিটা, নিরামিষই তো, তো সেই কারণে এটা করে আমি গুছিয়ে শুয়ে স্নান করে এবার ঠাকুর ঘরে যাবো। ঠাকুর ঘরে আমার আরও অনেক কিছু কাজ রয়েছে। কালকে রাত্রে প্রচুর কাজ করে গুছিয়ে শুয়েছি। ঠাকুরের বাসন কোসন মেজে ঠাকুর ঘর পরিষ্কার করে আর কাস্টমারও অনেকে স্নান করানোর আছে, সেগুলো করিয়ে তারপরে আর কি আমি পুজোটা দেবো। আজকে আর ঠাকুর ঘরে আজকে আর অন্ন সেবা সেরকম কোনো কিছু করবো না, তো দেখি ছেলে উঠুক, একটু পায়েস করে দেবো ভাবছি।
অল্প করে একটু গোলমরিচ ছড়িয়ে দিয়েছি আর একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। লাস্টে গোলমরিচটা দিলাম কেন, ভালো লাগবে সেই কারণে। আর দিয়ে দেবো একটু ঘি, একটু ঘি ছড়িয়ে দিলাম। ব্যাস, আমার রান্নাটা কমপ্লিট। পটলের রেজালা আজকে নিরামিষ, তো সেই কারণে।
তো বিকেলবেলা একটু উপরে এসেছি ছাদে, পুজো করে আর কি প্রসাদ নিয়ে আর কি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকে আর গোপুসোনাকে যা ভোগ দিয়েছি সেটাই আর কি আমরা নিয়েছি, আমরা বলতে আমিই নিয়েছি, আর সবাই এমনি প্রসাদ নিয়েছে। তো আজকে হচ্ছে আমি অন্ন ভোগ দিইনি, তো চিড়ে ভোগ দিয়েছিলাম। চিড়ে ভোগ দিয়ে কী কী দিয়েছি অবশ্যই তোমাদের সাথে পরে বলে দেবো। তো তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর তোমরা এইভাবেই আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। আর তোমাদের জন্য আজকে এরকম একটা জায়গা আমি পেয়েছি, তোমাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা তোমাদের রইল। তো আজকে কদিন পরে আর কি হচ্ছে ঠিকঠাক করে আজকে একটু ভিডিওটা করলাম, ঠাকুরের কদিন ধরে করতে পারছিলাম না। তো যাই হোক, আজকে কী কী দিয়ে আজকে গোপুসোনাকে অন্নভোগ দিয়েছি, এই অন্নভোগ বলছি, ভোগ দিয়েছি, নিবেদন করেছি, সেটা তোমাদেরকে অবশ্যই দেখিয়েছি। আর সেটা বলে দিচ্ছি আমি কি কি দিয়েছি অবশ্যই। আর ছাদে একটু এসেছিলাম তো এখন। তো আর এইটা না আমার হচ্ছে ইয়ের থেকে, যখন আর কি আমি ইয়েতে গেছিলাম, মায়াপুর গেছিলাম, তো মায়াপুর থেকে তখন আনা ছিল, তো পরেছিলাম, কদিন পরাও ছিল। তো গরমে না তো একটু করে পরি, আবার একটু করে খুলে থুই, কী করবো, গরমে পরতে পারি না। আর তো কেমন লাগছে তোমরা কিন্তু কেউ একবারও বলছো না কেমন। আর ও ভালো কথা, তো আমি বলবো কি, তোমাদের এই কদিন ধরেই আমি শর্টস মিনি ব্লগ দিয়েছি, কেননা আমি শরীরটাও খারাপ ছিল, তার সাথে সাথে একটু সমস্যাও ছিল, তো সেই কারণে আমি আর কি ঠিকঠাকভাবে করতে পারিনি। তো আজকে যে করেছি, তো অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করেছি। আর কেমন লাগলো আজকের কিন্তু ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, জানাতে কিন্তু ভুলবে না। আর মেয়েকে যে ফোনটা কিনে দিয়েছি সেই ফোনটাও তোমাদেরকে দেখাই। তোমাদের শর্টসে দেখিয়েছি যে মেয়েকে কেমন কী ফোন কিনে দিয়েছি, আমাদের ফোনটা এই দেখো।
এই ফোনটা মেয়েকে কিনে দিয়েছি ভিভোর। আমার প্রায় সব সেটই ভিভোরই, তো আমার খুব ভালো লাগে ভিভোর সেটগুলো। তো দেখো তো তোমাদের কেমন লাগলো। আর এটা বললো একদম নতুন লঞ্চ হয়েছে, তো সেই কারণে তা বললাম ঠিক আছে। তা ক্যামেরা কোয়ালিটি খুব সুন্দর, আজকে ভিডিও করছিলাম আর ছবি তুললাম, খুব সুন্দর ছবি ভিডিও এসছে, দারুণ, খুব ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগলো আর তোমরা অবশ্যই কিন্তু বলো। খুশি? আমার মামনি তো ফোন পেয়ে ভীষণ পরিমাণে খুশি। আর এই যে মামনির তবলাটা যে বৃষ্টি পড়ে, এই বৃষ্টির জল পড়ে ইয়েও নষ্ট হয়ে গেছে, তো আবার এটাকে আবার একটু রোদ্দুরে দিয়েছিলাম, তো এটাকে দোকানে দিতে হবে। আর এখন একটু গান টানগুলো বন্ধ রয়েছে, ঠিক করে না, তো বলছি একটু বাড়িতে প্র্যাকটিস কর, তো সেটাও করতে। এমন মশলাগুলো নিয়ে নে তো, নিচে গিয়ে পরে গুঁড়ো করে দিতে পারবো, এর মধ্যে একবারে নিয়ে নিই, ধর ধর আমি এই দেখো আমি জিরেগুলো গুঁড়ো করছিলাম, গুঁড়ো করতে করতে মানে কী হয়েছে, আমার মিক্সচারটা বন্ধ হয়ে গেছিলো, ঠিক আছে। আর এই কটা ছিল, এই কটা ভাবলাম যে একবারে একটু <clears throat> রোদ্দুরে দিয়ে নিই, দিয়ে নিয়ে তারপরে গরম করে আর কি দেবো, তো ওটা আর একবার ভালোভাবে হয়ে যাবে এখনই। এখন যদি একটু গরম গরম করে নিই এখন। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর তোমরা যারা এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে খেয়াল রেখো। তো আজকের মতন টাটা। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তো দুদিন 3-4 দিন তোমাদেরকে ব্লগটা দিতে পারিনি, শর্টস দিয়েছিলাম। তো যা হোক আজকে ব্লগটা দিয়েছি তোমাদের, তো অবশ্যই তোমরা ব্লগটা দেখো, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করতে ভুলো না। তো আজকের মতন টাটা, পরিবারের সবাইকে তোমরা খেয়াল রেখো আর হাসি মুখে থেকো।